এখানেই রাতের অন্ধকারে নিরপরাধ মানুষকে ঝুলিয়ে দেওয়া হতো। আমি এখন জেলখানার মধ্যে অবস্থান করছি। নাটোর রাজবাড়ির কথা শোনেননি বাংলায় এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। কিন্তু আপনি জানেন কি, রাজা আর রাজপরিবারের ইতিহাসের অন্তরালে কালো এক অধ্যায়ের নীরব সাক্ষী রানী ভবানীর এই রাজবাড়ি, যার পরতে পরতে লুকিয়ে আছে হাসি আর কান্না মাখানো ইতিহাস। এখানকার পুকুর পাড়ের এই কাচারি বাড়িটির বাইরের পরিবেশটা এমন মনোরম হলেও এর ভেতরটা যে গাঢ় কালো অন্ধকারে আচ্ছাদিত এক বেদনাবিধুর ইতিহাসে ঠাসা, তা কি আপনি জানেন? জেঁকে বসা এই অন্ধকারাচ্ছন্ন কক্ষটির ভেতরে আরও একটি মোটা লোহার গারদ রয়েছে। শুধু তাই নয়, এখানে আজও রয়েছে সেই আমলের একটি ফাঁসির মঞ্চ, যেখানে আজও কান পাতলে দড়িতে ঝুলে থাকা মানুষের গোংড়ানোর আওয়াজ অনুভব করা যায়। হ্যাঁ দর্শক, শিউরে ওঠার মতো পর্দার আড়ালে থাকা এক ভয়ঙ্কর ইতিহাস বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। একই সাথে দেখাবো নাটোরের বিখ্যাত রানী ভবানীর রাজবাড়ির কোথায় কি আছে সবকিছু। নাটোর রাজবাড়ির অবস্থান জেলা সদরের হরিশপুর বাসস্টপ থেকে মাত্র 3 কিলোমিটার দূরে। ছোট্ট মফস্বল শহর নাটোর, অথচ এই শহরে বসেই রানী ভবানী শাসন করেছেন রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, এমনকি ভারতের মুর্শিদাবাদ, বীরভূম হয়ে মালদহ পর্যন্ত। নবাব সিরাজউদ্দৌলার নানা আলীবর্দী খান নিজেই রানী ভবানীকে এসব অঞ্চলের শাসনভার দিয়েছিলেন। প্রায় অর্ধেক বাংলা শাসন করতেন বলে রানী ভবানীকে বলা হতো অর্ধবঙ্গেশ্বরী শাসক। বর্ণময় সৌন্দর্য আর ইতিহাসে ঠাসা প্রাচীন শহর এই নাটোর। এই শহরে আজও আছে রানী ভবানীর এক জৌলুসে ঘেরা বিলাসবহুল রাজপ্রাসাদ। রয়েছে শান বাঁধানো পুকুর ঘাট, আস্তাবল, চৌকিদারদের বাসভবন, পরীক্ষা, মালখানা, মন্দিরের ঘণ্টা, সবকিছু। শুধু হারিয়ে গেছে সেই রাজত্ব।
প্রধান ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলেই আপনি হারিয়ে যাবেন এক ইতিহাসের প্রান্তরে। শুরুতেই হাতের বামে দেখতে পাবেন অসাধারণ এক ফুল বাগিচা, আর ডান পাশে রয়েছে বিশাল এক জলটুঙ্গি পুকুর। আরেকটু সামনে এগুলেই হাতের বাম পাশে চোখে পড়বে এক অপূর্ব স্থাপত্যশৈলীর নিদর্শন, তারকেশ্বর শিব মন্দির। এখানে শিব আর কৃষ্ণের মূর্তি ছাড়াও রয়েছে তিন মাথা ও পাঁচ মাথা বিশিষ্ট কালনাগিনীর প্রতিমা। এছাড়া এখানে রয়েছে আলপনা আঁকানো শান বাঁধানো ঘাট। আরেকটু সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল বৈঠকখানা, মূল রাজপ্রাসাদে প্রবেশের আগেই যার অবস্থান। এই বৈঠকখানায় এখানকার রাজারা সভাসদদের সাথে বৈঠক করতেন। হাল আমলে যেমন মন্ত্রিসভার বৈঠক হয়, ওই সময় ঠিক তেমন বৈঠকই হতো এখানে। বৈঠকখানাটি দেখার মতো, অসাধারণ, দারুণ সব নকশায় মোড়ানো এখানকার প্রতিটি পিলার। বৈঠকখানার পাশেই রয়েছে শ্যামসুন্দর মন্দির। নাটোর রাজবাড়ির সবচেয়ে দীর্ঘ স্থাপনা এই শ্যামসুন্দর মন্দির, যার পাশের কক্ষগুলো ছিল গার্ডদের জন্য বরাদ্দ, যেখানে শত শত পাইক পেয়াদায় সব সময় গমগম করত। আরেকটু সামনে আগালেই চোখে পড়বে মালখানা, যেখানে ওই সময় অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ থেকে শুরু করে খাজনার অর্থ, ক্রোক করা জিনিসপত্র সহ মূল্যবান সবকিছুই রাখা হতো। পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এটি এখানকার সবচেয়ে নান্দনিক। নাটোর রাজবাড়ি বলতে মানুষ সাধারণত এই প্রাসাদটিকেই বোঝেন। অবশ্য এই রাজবাড়িটি রানী ভবানী তৈরি করেননি, তৈরি করেছেন তার শ্বশুর রামজীবন। আসলে নাটোর রাজবংশের গোড়াপত্তন হয় 1706 সালে। রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা। এই রামজীবনের পুত্রবধূই মূলত রানী ভবানী।
1730 সালে রানী ভবানীর সাথে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয়। কিন্তু 1734 সালে রাজা রামজীবন মারা যান। তখন নাটোরের রাজা হন রানী ভবানীর স্বামী রামকান্ত। এরপর 1748 সালে রাজা রামকান্ত মারা গেলে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর ওপরই জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানী ওই সময় এই রাজবাড়িতে বসেই শাসন করেছেন অর্ধবঙ্গ। কিন্তু এই প্রাসাদে রানী ভবানী বাস করতেন না। তার জন্য এই প্রাসাদের পশ্চিম পাশেই ছিল আলাদা রানীমহল। পর্দায় এখন যে ধ্বংসপ্রায় ভবনগুলো দেখতে পাচ্ছেন, এটাই ছিল রানীমহল। রানীমহলের জীর্ণ ভবনগুলো আজ খুবই নাজুক অবস্থায় পড়ে আছে। তবুও দেখলাম এখানে কিছু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করছেন। আহা, কি ভাগ্য! এই মানুষগুলো রাজপ্রাসাদে বসবাস করছেন ঠিকই, অথচ তাদের জায়গা জমি কিছুই নেই।
কথা বলছি রানী ভবানী যে পুকুর ঘাটে গোসল করতেন সেই ঘাট থেকে। অর্থাৎ আমি এখন এমন এক সিঁড়ি দিয়ে ওপরে উঠছি যেই সিঁড়ি দিয়ে একসময় রানী ভবানী উঠানামা করতেন, এবং এই সেই পুকুর ঘাট যেই পুকুর ঘাটে রানী ভবানী গোসল করতেন।
এই শান বাঁধানো ঘাটের পেছনেই রয়েছে রানীমহল। স্ক্রিনে এখন যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি বরাবর ওই সময় একটি দরজা ছিল। সেই দরজা দিয়েই রানী ভবানী গোসলে আসতেন। আর এই ভবনের পাশে একটি চিকন গলি রয়েছে। এই গলি মূলত রানীমহলের অন্দরমহলে নিয়ে যাবে আপনাকে। এই যে দেখুন, এটা রানীমহলের উঠান। আর এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটা পুকুরঘাটের সাথে যে ভবনটির কথা একটু আগে বললাম, এটা সেই ভবন। এগুলো আসলে মহলের ভেতরের অংশ। আর এই মহলের পাশেই রয়েছে চতুষ্কোণা মন্দির।
আমি এখন অবস্থান করছি চতুষ্কোণা মন্দিরের একেবারে ভেতরে। চতুষ্কোণা মন্দিরের নামকরণ চতুষ্কোণা হয়েছে এই কারণেই যে এখানে চারটি মন্দির রয়েছে। আপনি আমার পেছনে সাইডে চারধারে চারটি মন্দির আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই চতুষ্কোণা মন্দিরের পাশেই আসলে রানী মহল, অর্থাৎ রানী ভবানীর মহলের পাশেই এই মন্দির। আমি ধারণা করছি হয়তো এই মন্দিরগুলোতেই রানী ভবানী সহ রাজ পরিবারের সদস্যরা
পূজা দিতে আসতেন।
জনকল্যাণেও রানী ভবানীর অবস্থান ছিল অসামান্য। তিনি তার শাসনামলে প্রায় 43টি পাঠশালা, শত শত মন্দির, আখড়া, রাস্তাঘাট নির্মাণ সহ প্রজাদের পানীয় জলের জন্য শত শত পুকুর খনন করেছেন। রানী ভবানীর শাসনামলেই 1770 সালে বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। সময়টি বাংলা 1176 সাল হওয়ায় এই দুর্ভিক্ষ 76-এর মন্বন্তর নামে সবার কাছে পরিচিত। মূলত অতিবৃষ্টি ও বন্যার কারণে কৃষি ফসলের ব্যাপক ক্ষতি হওয়ায় সমগ্র দেশ জুড়ে চরম অর্থনৈতিক মন্দা দেখা দেয়। সেই দুর্ভিক্ষে প্রায় 1 কোটি মানুষ মারা যায়। রানী ভবানী ওই সময় প্রজাদের মাঝে বিনে পয়সায় চাল বিলি করেছেন। গ্রামে গ্রামে ঘুরে প্রজাদের চিকিৎসার জন্য নিয়োগ দিয়েছিলেন বৈদ্য। তিনি প্রথম বিধবা বিবাহের গুরুত্ব উপলব্ধি করতে পেরেছিলেন। পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের প্রচলন ঘটান। ইতিহাস থেকে জানা যায়, রানী ভবানী তার পুরো শাসনামলে প্রায় 50 কোটি টাকারও বেশি অর্থ দান করেছিলেন। জনকল্যাণে ব্যাপক কাজ করার কারণে ইংরেজরা রানী ভবানীকে মহারানী খেতাবে ভূষিত করে। দর্শক, নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে যে এত জনকল্যাণে যিনি কাজ করেছেন তার রাজপ্রাসাদে ফাঁসির মঞ্চ কেন? কেনই বা ছিল কয়েদখানা? তাহলে কি মহানুভবতার আড়ালে রানী ভবানী প্রজাদের উপর অত্যাচার করতেন? না, প্রকৃত ঘটনা সেরকম নয়, বরং পুরোটাই উল্টো, করুণ এবং হৃদয় বিদারক। আসলে রানী ভবানীর ছিল দুই ছেলে এবং এক মেয়ে, কিন্তু তার দুটো পুত্রই মারা যায়। বেঁচে ছিলেন তার একমাত্র কন্যা তারা সুন্দরী। পরবর্তীতে তিনি রামকৃষ্ণ নামের এক বালককে দত্তক নেন। 1802 সালে রানী ভবানী মারা যাওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয় তার 54 বছরের এক অবিস্মরণীয় শাসন। তখন এখানকার রাজা হন রানী ভবানীর সেই দত্তক পুত্র রামকৃষ্ণ। অবশ্য তখনও সবকিছু ঠিকমতোই চলছিল, কিন্তু রাজা রামকৃষ্ণের মৃত্যুর পর এখানকার প্রাসাদগুলো ভাগ হয়ে যায়। রামকৃষ্ণের দুই পুত্রের মধ্যে বিশ্বনাথের অংশে পড়ে এই প্রাসাদ, যা তখন থেকে বড় তরফ নামে পরিচিতি পায়। আর ছোট ছেলে শিবনাথের অংশে যায় এই ছোট তরফ। সেই সাথে শুরু হয় প্রাসাদ ষড়যন্ত্র। একসময় এখানকার রাজা হন শিবনাথের পুত্র আনন্দনাথ। ঘটনাক্রমে ঠিক ওই সময়ই বাংলায় শুরু হয় নীল চাষ।
এই অঞ্চলের মাটি নীল চাষের উপযোগী হওয়ার কারণে শুরুর দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া ব্যবসা করে। তাদের এই অধিক লাভ দেখে পরবর্তীতে ব্রিটিশ নীলকরেরা নীল চাষে বিপুল পুঁজি বিনিয়োগ করে। কিন্তু 1833 সালের দিকে নীল চাষ অর্থনৈতিকভাবে লাভজনক না হওয়ায় বাংলার কৃষকরা ধান এবং পাট চাষের দিকে ঝুঁকে পড়ে। কিন্তু যেহেতু নীল চাষে ব্রিটিশ নীলকরেরা অধিক টাকা বিনিয়োগ করে ফেলে, তাই তারা অত্যাচার আর নিপীড়নের মাধ্যমে নীল চাষে কৃষকদের বাধ্য করে। বাড়িয়ে দেওয়া হয় খাজনার পরিমাণও। যারা খাজনা দিতে পারত না তাদের উপর চলত কঠিন নির্যাতন। সে সময় ইংরেজদের পক্ষে অবস্থান নিয়েছিল বাংলার রাজা এবং জমিদারেরা। ওই সময় নাটোরের রাজা আনন্দনাথ তার এই কাচারি বাড়িতে গড়ে তোলেন এই কয়েদখানা। উদ্দেশ্য ছিল একটাই, যারা খাজনা দিতে পারবে না তাদের সঙ্গে সঙ্গে বন্দি করে চালানো হবে নির্যাতন।
এখানে ভিতরে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, প্রচুর ঘুটঘুটে অন্ধকার, এখানে ভিতরে যাওয়ার মতো পরিবেশ নেই। এই যে এখানে যে একটি লোহার গ্রিল দেওয়া আছে, এই গ্রিলেই সীমাবদ্ধ না, এখান থেকে উকি দিলে দেখা যাচ্ছে যে ভেতরে আরও গ্রিল আছে, অর্থাৎ ভেতরে আরও গোপন কক্ষ আছে। সেটা এই দরজা থেকে তাকালেই দেখা যাচ্ছে। যে কোনো মানুষ যদি আপনারা এখানে আসেন, এই দরজা থেকে তাকাবেন, ওখানে দেখতে পাবেন আরও গোপন কক্ষ। অর্থাৎ আসামিদের নিশ্চয়ই ক্যাটাগরি আছে, হয়তো বেশি অপরাধী, কম অপরাধী, এরকম কিছু আছে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি থাকতে পারে। তাদের ওই ভেতরের যে গোপন কক্ষ রয়েছে, অর্থাৎ বেশি নিরাপত্তার মধ্যে যেটা রাখার যে কক্ষটি, সেখানে রাখা হয়। এই কক্ষগুলোও জেলখানা হিসেবেই ব্যবহৃত হতো। এবং এখানে জেলখানার যে রডগুলা, অর্থাৎ জেলখানা যেমন হয় তেমনই আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি এখন জেলখানার মধ্যে অবস্থান করছি।
কয়েদখানাটির সামনে আপনি যখন আসবেন তখন রীতিমতো শিউরে উঠবেন। এটি বর্তমান সময়ের মতো কোনো জেলখানা নয়, বরং এটি ছিল খুবই কষ্টদায়ক এক খাঁচা, যেখানে আলো বাতাস প্রবেশেরও পথ নেই। একদিকে অলাভজনক নীল চাষ করতে না চাওয়া, অন্যদিকে খাজনা দেওয়ার ব্যর্থতা, এই দুই অপরাধে এই কয়েদখানায় চলত কৃষকদের উপর অমানবিক নির্যাতন। মূলত ওই সময়ই এখানে গড়ে ওঠে এই ফাঁসির মঞ্চ, যেখানে বাংলার কৃষকদের ধরে এনে নির্বিচারে অত্যাচার চালিয়ে ঝুলিয়ে দেওয়া হতো। এর পাশেই রয়েছে বড় আম গাছ। কবছর আগেও এখানে আরও কয়েকটি এমন বড় বড় আম গাছ ছিল। এই জায়গাটি তখন রীতিমতো ছিল বড় একটি আম বাগান। সন্ধ্যা হলেই যেখানে নেমে আসত ঘন অন্ধকার, আর অমাবস্যায় সেই অন্ধকারের মাত্রা হতো আরও গাঢ়, যে কারণে রাতে ভয়েই এখানে কেউ আসত না। জায়গাটি এখনও গাছগাছালিতে ঢাকা।
ফাঁসির মঞ্চের পাশেই ছোট তরফ, অর্থাৎ রাজা আনন্দনাথের বাসভবন। স্পষ্টতই ধারণা করা যায় ফাঁসির মঞ্চটি তড়িঘড়ি করে বসানো হয়েছে। তা না হলে কি কেউ বাসভবনের পাশেই ফাঁসির মঞ্চ বসায়?
এই রাজবাড়ির সবচেয়ে বেদনা বিধুর জায়গা হচ্ছে এই ফাঁসির মঞ্চ, যেখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি ফাঁসির মঞ্চ। জানি না কত মানুষকে এখানে ফাঁসি দেওয়া হয়েছে। এই ফাঁসির মঞ্চটি রানী ভবানীর ছেলে, ছোট ছেলের যে রাজপ্রাসাদ রয়েছে সেই রাজপ্রাসাদের ঠিক এই পাশটাতেই রয়েছে এই ফাঁসির মঞ্চ। জমিদারি আমলে কৃষকদের ওপর অত্যাচার করার ইতিহাস আমরা প্রত্যেকেই জানি। জমিদারি আমলটা ছিল এক ধরনের অভিশপ্ত একটা যুগ ছিল, অভিশপ্ত একটা সময় ছিল। এই যে বিশাল সময়কাল ইংরেজ আমল, এই আমলে অনেক কৃষক যারা নিয়মিত খাজনা দিতে পারেনি, যারা নিয়মিত কর দিতে পারেনি জমিদারকে, তাদের কত যে অত্যাচার করা হয়েছে। কাউকে জেল দেওয়া হয়েছে, কাউকে দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যে জায়গাতে ফাঁসি কার্যকর করা হয়েছে সেই জায়গাটিই মূলত এই জায়গা।
রানী ভবানী যেখানে জীবনের শেষ দিন পর্যন্ত প্রজাদের কল্যাণে কাজ করেছেন, সেখানে তারই উত্তরসূরিরা তারই রাজ্যে তারই প্রাসাদে বসে প্রজাদের ওপর এমন বর্বরতা চালিয়েছেন।
রানী ভবানীর এই রাজপ্রাসাদের সবচেয়ে বেদনাদায়ক জায়গাটি যেমন ফাঁসির মঞ্চ, একইভাবে ওই ফাঁসির মঞ্চে যে জায়গাটি থেকে আসামিদের নিয়ে যাওয়া হতো সেই জায়গাটি এই কয়েদখানা, এই জেলখানা, যেখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি।
এখানে আসার পর থেকে মনের মধ্যে একটা অনুশোচনা কাজ করছে যে তারা কত কষ্ট করে গেছে বন্দি কারাগারের মধ্যে। এবং আরেকটা শিক্ষা এখান থেকে যে ক্ষমতার জৌলুস চিরজীবন থাকে না।
সত্যিই তাই, কারো ক্ষমতাই চিরস্থায়ী নয়। যে রাজপ্রাসাদ একসময় কোলাহলে পূর্ণ ছিল, সেখানে আজ কিছুই নেই। নেই ক্ষমতা, নেই রাজত্ব, নেই একজন বংশধরও। রানী ভবানীর রাজমহলের এই লাল শ্যাওলাধরা ইটে যেমন গেঁথে আছে তার কীর্তি, তেমনি এখানকার কয়েদখানা এবং ফাঁসির মঞ্চ সাক্ষ্য দিচ্ছে জুলুম, আহাজারি আর কান্নার। আসলে ক্ষমতাবান কিংবা বিত্তশালী আপনি যেটাই হন না কেন, আপনি যদি নিজের সন্তান বা উত্তরসূরিকে ন্যায়পরায়ণতা এবং আদর্শবান রূপে গড়ে তুলতে ব্যর্থ হন, তাহলে আপনার আজকের এই সম্পদ আপনারই প্রজন্ম ধ্বংস করে দেবে, এটা সুনিশ্চিত। তাই অর্থ সম্পদের পেছনে দৌড়ানোর চেয়েও বেশি মনোযোগী হতে হয় নিজের সন্তানদের প্রতি।
তা না হলে আজ আপনি হাড় ভাঙা পরিশ্রম করে যা কিছু করছেন তার স্থায়িত্বকাল খুবই কম, এতই কম যে আপনার চোখের সামনেই ধ্বংস হয়ে যেতে পারে আপনারই হাতে তিলে তিলে গড়ে ওঠা সব কিছু।